হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো দেখো, চা করে নিয়ে চা খেতে বসে গেছি। বসে বলতে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি, লিকার চা খাচ্ছি। গরমে দুধ চা খেলে পেট গরম হবে, ওই জন্য দুধ চাটা খাইনি, লিকার চা খাচ্ছি। তো আজকে বেশি বড় করবো না ভিডিওটা, ছোট্ট ভিডিও করবো। তো এখানে দেখো ঢ্যাঁড়স কেটেছি, পেঁয়াজ টমেটো কেটেছি, এখানে আদা কাঁচা লঙ্কা বাটবো, আর হচ্ছে পটল চিংড়ি করবো আজকে। এখানে হচ্ছে মাছ, চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করবো, আর ওইখানে মাছগুলো ঝাল করে নেবো। আর এখানে আমি তার আগে মুড়ি বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কড়াটা উনুনের উপর বসিয়ে রেখেছি। আর বাসনপত্রগুলো অনেকগুলো পড়েছে, ওগুলো সব মাজবো। তার আগে আমি দুটো মুড়ি খেয়ে নেবো। মুড়ি খেয়ে তারপরে দেখো মুড়ি খেয়ে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে পটল ভাজা হচ্ছে একটা কড়াতে, একটা কড়াতে মাছ ভাজা হচ্ছে। এটা হচ্ছে কই মাছ, কই মাছটা হচ্ছে ঝালেই দিয়ে দেবো, বাবাকে দেবো কই মাছটা। বাবা অন্য কোনো মাছ খেতে বেশি ভালোবাসে না, কই মাছটাই দেবো, ওগুলো ঝাল করবো। আর এটা হচ্ছে পটল চিংড়ি করবো। তো এখানে দেখো চিংড়ি, পটল চিংড়ির জন্য মশলা কষানো হয়ে গেছে। পুরো রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি। ওইদিকে ভাত হয়ে গেছে, এদিকে ঢ্যাঁড়সটা একটু ভেজে রেখে দিয়েছি। ভাতটা হাফ ফুটে যেতে নামিয়ে রেখেছিলাম, তারপর ঢ্যাঁড়সটা একটু ভাজছিলাম, ভাজতে ভাজতে আবার ওটাকে নামিয়ে রেখে ভাতের হাঁড়িটা বসিয়েছি। আর এইখানে মশলা আমার প্রায় কষানাই হয়ে এসছে। ফাইনালি দিয়ে আমার রান্না হয়ে গেলো। পটল চিংড়ি হয়ে গেছে, ওখানে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে করেছি, এখানে আলু ভাজা করেছি, আর এখানে হচ্ছে মাছের ঝাল। এই হচ্ছে আজকের রান্না। আর এদিকে দেখো বারোটার জলও চলে এসেছে। এবার আমি বাসনপত্রগুলো সব ধুয়ে নেবো। তার আগে আমি ভাতের হাঁড়ি ফাড়ি সব ধরে নেবো ভেতরে। তো চলো এবার আমি সব ধরে নিই, ধরে নিয়ে ওখানটায় রেখে তারপর বাসনপত্রগুলো মেজে নেবো, রান্নাঘর পরিষ্কার করবো, অনেকটাই কাজ বাকি আছে। তো আমি এবার এগুলো সব পরিষ্কার করে নিই, করে নিয়ে চান করব, ঠাকুর পুজো করব। এগুলো আমার ধরে রেখে এসে দেখো, তারপর দেখো আমি চান করে নিয়েছি। চান করে নিয়ে আর আমি এবার পুজো করতে চলে যাব। পুজো করে নিয়ে তারপর আর আজকে বেশি ভিডিওটা বড় করব না, ছোট্টর মধ্যে ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তো চলো এবার আমি পুজোটা করে নেবো। আমার সিঁদুরটা পরে নিয়ে পরে নিয়ে তারপর আমি ঠাকুর পুজো করে নেবো। ঠাকুর পুজো তো ওপরে করে ইয়ে চলে এসছে, দেখো ঠাকুর পুজো করে ওপরে করে চলে এসছে। এবার আমি গোপালকে খেতে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সবাইকে আমার ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।